গোলাম গোলাম রে।
বউয়ের গোলাম মুই না, কি মজা পাইলাম রে। হ্যাঁ, নতুন একটা বিয়ে করছি, ও রাতের মধ্যে সেই বউক নিয়ে মজা হয় না। না ঘুরে বেড়ে এসি গ্রামটা।
এ ভাই ওই শুনতো ওটে।
কাই রে তুই বিদ্যুৎ না? তোকে তো চেনা যাবে যে না রে, তোর একে ফেস টেস সব অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। কিছু বলবি নাকি?
আর মোরে ফেস পরিবর্তন হয়েছে। আচ্ছা বিয়ে করবে তোর কয়দিন হয়?
এই তো চার তারিখ বিয়ে করছি, আজকে হচ্ছে সতেরো তারিখ,
সতেরো তারিখ, তাহলে কয়দিন হয়?
হিসাব কর দেখি কয়দিন হয়।
ধরলাম আর দশ দিন হইল। দশ দিন কি সেই বাড়ির তোর কি আন্দার আসলো, আজকে সলক হয়েছে।
পাগলাটা, নতুন বিয়ে করছি জানিস তো, নতুন বিয়ে করলে কিরকম আনন্দ থাকে মানুষ, সেই আনন্দের মধ্যে ছিলাম। এই কি এই তো গ্রামে ঘুরতেছি। তা কিছু বলবি নাকি বল?
কিছু বললুম তো হয়, তুই তো আসলে বউয়ের গোলাম হয়ে গেছিস।
হ্যাঁ বল। কি বলু? এই মানুষ বিয়ে করলে বউয়ের গোলাম হয়?
কি
হ্যাঁ, ছাগলামো শুরু করছিস না? এগুলো কথা আগত মানুষ করছিল যে বিয়ে করলে বউয়ের গোলাম হয়। বিয়ে করলে স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো হয়, মানুষ গোড়া থেকে হেফাজত হয়।
হ্যাঁ তুই বলছিস তো তুই তো বউয়ের গোলামে হচ্ছিস।
আর তুই মুখ মানুষ বিয়ে করলে বউয়ের গোলাম হয়।
আজ বিয়ে করবে তো দশ দিন হয়, তুই দশ দিনে আজকে বাইরে বেড়ালু, তাহলে টাইম দেখ কি, তাহলে বউয়ের গোলাম নয়।
জীবনে তো বিয়ে করে পার না, সেই জন্য এই কথাগুলো কমাচ্ছিস নাকি? পাগলাটা, নতুন বিয়ে করলে বউয়ের সাথে সময় দেওয়া লাগে, এগুলা মাথার কি বুদ্ধি নেই তুই? বউয়ের গোলাম হয় এগুলা, বউক সময় দিলে বউয়ের গোলাম হয়। পাপা লিঙ্গেরা
হয়েছে তাড়াতাড়ি পাবনাত বিয়ে করছিস না, হয়েছে তোর বুঝ হয়েছে যা।
পাবু জীবনে বিয়ে করবে একটা ভাবনা। হ্যাঁ, তুই তো বিয়ে করে দেখাই তুই পাবু। সকাল সকাল সময়টা নষ্ট করে দিলু, ছাগলামো করে খালি।
পাবনাত বিয়ে হচ্ছে এমনিতে আরো পাগলা হয়ে গেছে, চিন্তা করিস নাই, পাগলা কারো তো যাবো তুই।
শালা নতুন একটা বিয়ে করলাম, মানুষ বলতেছে বউয়ের গোলাম। আহ, মেজাজটাই গরম করে দিলে।
এ বউয়ের গোলাম, এ বউয়ের গোলাম দম। কি হল তাহলে ঘর থেকে বেড়ালু বউয়ের গোলাম বাদ দিয়ে?
কাই রে বউয়ের গোলাম রে? এই নতুন বিয়ে করলে কি মানুষ বউয়ের গোলাম হয়?
কি রে
হ্যাঁ
ওই যে ঘর ঢুকছিস আজ দশ দিন পর বেড়ালু, তা কি করবি রে? তুই কি ডাং বাজিস মুখে?
পাগলা, নতুন বউ পেলে কি জানিস না কিরকম একটা আনন্দের মধ্যে মানুষ থাকে? এটা তো দশ দিন এটা কম হয়েছে, চিন্তা ভাবনা আসলে আমি এক মাস ঘরের ভিতরে থাকবো হয়।
কয় কি রে, আলাই বউয়ের গোলাম হয়েছিস তুই।
শোনে, নতুন বিয়ে করলে মানুষের বউয়ের গোলাম হয়। একটা সাথে ওটা দেখা হয়েছে, ওটাও কমান যে বউয়ের গোলাম। হ্যাঁ, জীবনে বিয়ে করে পাবেন? হ্যাঁ, সারাদিন তো টই টই করি বেড়ান, বেড়া সর মতো বিয়ে করি দেখাও।
তুই নন করে যখন বিয়ে করছিলু, ও সেই জন্য তোর এই কেবল পাগলা পাগলি বুদ্ধি দিচ্ছে না।
পাবনা মুই পাগলা? মানুষ পাবনা বিয়ে করলে পাগলা হয়? মানুষ পাবনা বিয়ে করলে পাগলা হয়? হ্যাঁ, পাগলামো শুরু করছেন। বেড়া ছোয়া বেড়া ছোয়া, রংপুর পার হয়া, বগুড়া পার হয়া, তারপরে পলাশবাড়ি পার হয়া, তারপরে গোবিন্দগঞ্জ পার হয়া, গাইবান্ধা পার হয়া, নাটোর পার হয়া, পাবনার যা বিয়ে করছো ওটা বেড়া ছোয়ার পরিচয় দিচ্ছ।
তারপরে পাবনা আরো তো তোর পায়াও করবে নাকি, এডমিশন করবি।
শোনে, মাথা কিন্তু গরম করিস না, বুঝছিস? নতুন বিয়ে করছ, আর কোনোদিন তুই মোর সামনে দেশি মুখে এই বউয়ের গোলাম কোষ, সেদিন কিন্তু তোর অবস্থা খারাপ করিম, খালি কয়া দিনু।
যা যা।
বিয়ে করে কি ভুল করলাম রে? খালি শুধু মানুষ।
ঠিক আছে ভাই,
আরে সে কথা কইস না রে, তোমরা মানুষগুলো আসুন।
তুই একলা আগত করলু না বলে বিয়ে জীবনে করছিস, বিয়ে কি মজা, এলা ফির কোন বিয়ে করি ভুল।
আরে ধাই রাস্তা দেখা পাই তাই কয় বউয়ের গোলাম, এলে সহ্য হয় কত দাও।
আ তুই দশ দিন থেকে বের বানছিস, দশ দিন থেকে আজকে বেড়ালু, তাই না কি করবে? আর শোন, ওই যে ভাবি ডাক পাইন যে কি জানি বলে আনবে দিবি।
হ্যাঁ দেখ পাই যে তোর ভাবি, তারা তো আর দেরি করে যাবেন না।
হ।
তোর ভাবি দেখ পাই যে, তারা তো আর থাকা যাবে না, দৌড় নিবো।
এ নয়া বউয়ের গোলাম,
কি রে, এলাকার একজন তোমার মুই বড় ভাই হও, হ্যাঁ এই কথাটা কইলেন, হ্যাঁ বউয়ের গোলাম কইলেন কে রে মুখরে?
বউয়ের গোলাম করি তো তুই আমার ছোট হয়ে গেছিস,
কি করে
সারাদিন বউয়ের গোলামি করিস, দশ দিন পরে বেড়ালু, ফির মনে হয় যাবানছিস।
এ জীবনে তো বিয়ে করে পাবার নইস, ওই ছোট ছোট থাকে যাবো। পাগলাই দেখ বিয়ে করছ, বউ এলাই দেখ সংবাদ দিছে, এলাই যাবান যাও পাগলাটা। এগুলো কয় বউয়ের গোলাম? হ্যাঁ তাই বউয়ের পিছে পিছে ঘুরে তাকে কয় বউয়ের গোলাম।
ও কি ও বউয়ের গোলাম, ও গোলাম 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 রে।
বউয়ের গোলাম মুই না।